আসসালামু আলাইকুম। As Fishing by Arif YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের প্রস্তুতি শোলাকুড়ি সুতানাল দিঘী। তো শোলাকুড়ি সুতানাল দিঘিতে আমাদের টিকিট, তো সেই টিকিটের প্রস্তুতি চলছে। আমাদের বড় ভাই সুজন ভাই এবং ফজল চাচা দুজন মিলে আমাদের মাল সামান গাড়িতে তুলছে। তো এই হলো আমাদের পালকি গাড়ি। মাল সামান গুছানোর দায়িত্ব আমাদের জামান ভাই। জামান ভাই মাল সামান কোথায় গুছাইতেছে। তো আমাদের আজকের টিকিট মূল্য 12,000 টাকা। 12,000 টাকা মাছা মূল্যে আজকে আমাদের মৎস্য শিকার। আমাদের অভিজ্ঞ শিকারী শফিকুল ভাই, জামান ভাই, সুজন ভাই। এই হলো আমাদের অভিজ্ঞ শিকারী শফিকুল ভাই, উনি গাড়িতে উঠতেছেন। আর তার পাশে বসা আছে আমাদের সুজন ভাই এবং গাড়িতে আছেন আমাদের ফজল চাচা। তো আমাদের গাড়ি এখন ছেড়ে দিবে। আমাদের গাড়ি এখন ছেড়ে দিল সেই শোলাকুড়ির উদ্দেশ্যে।
আমরা কালকে সকাল থেকে শুরু, সকাল থেকে।
আমাদের মাচায় একটি হিট হয়ে গেল।
এই ইসরাফিল ভাই, ওই মেয়ে ওদিকে ওদিকে না যাইয়া ছিপ থুই আগে দিয়ে না কারণ
আমরা এখন একটি হিট পেয়ে গেছি। আপনারা দেখতে থাকুন কি মাছ হয়। মাছটি সম্ভবত ব্রিগেড হতে পারে, তো আপনারা দেখতে থাকুন।
ভাই বামে একটু খেয়াল করিয়া, বড় ভাই বামে একটু দেখেন। উঠে পড়ুন, উঠে পড়ুন, ধরুন এই যে এটা ধরুন, এটা ধরে কাম করুন, দেওয়া আছে খালি ধরুন। পিছেতে লোক সহ আস্তে আস্তে উপরে দেন গে, উপরে উপরে দেন গে, উপরে করুন।
অবশেষে মাছটা আমরা দেখতে পেরেছি। মাছটি একটি ব্রিগেড মাছ। তো কেচিং করছে আমাদের জামান ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের আরেকটি মাছ হিট হয়েছে। তো শফিকুল ভাই হিট করে সুজন ভাইয়ের হাতে দিয়ে দিল। তো আপনারা দেখতে থাকুন মাছটি কি হয়। সম্ভবত ছোট একটি মাছ, বেশি বড় মাছ নয়। তো আপনারা দেখতে থাকুন কি মাছ। হ্যাঁ, মাছটি ছোট একটি রুই মাছ। তো আমাদের সুজন ভাই মাছ খেলাচ্ছে এবং নেটিংয়ে ভাই আমাদের আরেকটি হিট হয়েছে।
আপনি
আমাদের অভিজ্ঞ শিকারী শফিকুল ভাই মাছটি খেলাচ্ছেন।
সেলিম নেট লো, নেট লো, নেট লো।
তো আপনারা দেখতে থাকুন মাছটি কি হয়। আশা করি অনেক বড় সাইজের একটি মাছ হবে।
ইসরাফিল ভাই যেহেতু ফ্রি হয়ে গেছেন তাহলে অনুদান যে সাঙ্গের ওই সাইডে দেন,
তো আপনারা দেখতে থাকুন।
ওই সাইডে দেন, সুজন ভাই সাথে দেন। নো ব্রিগেড কয় রোবে ব্রিগেড কি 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 থাক, ওটা আগে আগে এফার তো লাগতো না। ইসরাফিল ভাই দেখ খেয়াল রাখুন যে, সুজন ভাই দেখুন যে, কাসেম ভাই ধরুন সে মোবাইলটা ভিডিও করুন যে বলা করে।
বসিটি তুলে দেন। খাবার গেছে।
জুতাটা খুলে দেন।
শাবাশ।
ধরা খাইছে নুর ইসলাম।
ধরো না সাই রিস।
এই খুলে দাও।
খারাও খারাও।
ধরা খাইছে।
নিচা করো, বসে ভেঙে দেবো। নিচা করো, বসে ভেঙে দেবো।
আরে বাংতো না, ওটা ই লুজ দেওয়া। নিশা করলে তো কেঁচা মেরে বসে ভাঙবো। ওকে, এসে মাছ দেন এসে।
অবশেষে আমাদের মাছ শিকার শেষ হয়ে গেল। এই হলো আমাদের মাছ। আমাদের মাছ উঠানো হয়ে গেছে।